Hello friends, welcome back to my channel. আবার চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজ এসেছি আমি প্লাম্বিং এবং বাথরুম ফিটিংসের যে আইটেমগুলো হয় তার যে হোলসেল মার্কেট আছে সেখানে। তো
এখানে বাথরুমে ব্যবহৃত সমস্ত জিনিস, অল বাথরুম ফিটিংস আইটেম, যেমন বাথরুমের কল থেকে শুরু করে শাওয়ার, বাথরুম র্যাক, সমস্ত কিছু, এবং প্লাম্বিংয়ের যে পাইপ হয়, যেমন গার্ডেন পাইপ হলো, সিস্টেমের যে পাইপ হয় সেই সিস্টেম পাইপ, এসির পাইপ, ওয়াশিং মেশিনের পাইপ, তো সব ধরনের পাইপের আইটেম এখানে পাওয়া যাবে হোলসেল প্রাইসে। তো যারা ভিডিওটা দেখছো পুরো ভিডিওটা দেখো, অনেক ইম্পর্টেন্ট তথ্য তোমরা ভিডিওর মধ্যে পেয়ে যাবে। তো ভিডিওটা শুরু করার আগে যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনকে ক্লিক করে অল করে দিও এবং ভিডিওটা একটা লাইক দিয়ে সবার মধ্যে শেয়ার করে দিও।
তো দাদা আপনাদের তো সব কিছুর মানে প্লাম্বিং আইটেম এবং অল বাথরুম ফিটিংস আইটেমের হোলসেলের বিজনেস সব।
হুম হুম একটা হচ্ছে India Files and Tools Agency.
Okay,
এর ঠিকানাটা হচ্ছে India Files Tools and Agency, eighty nine N S road, Calcutta one.
hmm hmm
আর যে বিল্ডিংটা আমরা থাকি ওটাকে দাগা বিল্ডিং বলে, দাগা বিল্ডিং।
দাগা বিল্ডিং।
এটা হচ্ছে আপনি হাওড়া থেকে তোমার নন্দরাম মার্কেটে যাওয়ার পথে পাশ থেকে একটা রাস্তা বেরিয়েছে, ওটাকে এনএস রোড বলে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
ওই এনএস রোড থেকে দু চারটে দোকান বাদ দিয়ে আমাদের দোকানটা পড়ে।
আর যদি শিয়ালদা থেকে আসে তারা কোথায় নেবে?
শিয়ালদা থেকে আপনাকে বড়বাজারে নামতে হবে। গোপাল বিষয়ের পাশ থেকে একটা রাস্তা আসছে, ফ্লাইওভার ওখান থেকে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ।
ওখান থেকে সোজা এসে ফ্লাইওভারটা ক্রস করে আপনি এনএস রোডে পৌঁছে যাবেন।
আচ্ছা, আমার মনে হয় এটা নিয়ার হচ্ছে পিতালপট্টি। পিতালপট্টি আসলে, হ্যাঁ, পিতালপট্টি থেকে এনএস রোডটা কাছে হয়।
পিতলপট্টি থেকে, হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই নিয়ে নিয়ে কাছে কাছে
ওদের অ্যাকচুয়ালি আপনাদের প্লাম্বিং আইটেম এবং সমস্ত বাথরুম ফিটিংস আইটেম সব কিছুই হোলসেল প্রাইসে পাওয়া যায়, তাই তো?
হোলসেল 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 না না, কারণ কারণ হচ্ছে আমরা এক পিস দিলে সে ভদ্রলোক যদি আবার ঘুরে এসে আবার বলে এটাকে লিক হয়েছে, আমরা ওটা কোম্পানি আমাদের রিটার্ন দেয় না।
তো এক পিসও আপনারা দেন না, যদি কোয়ান্টিটিতে বেশি নেয়। ওকে, তো কোয়ান্টিটিতে বেশিতে নিলে তাহলে সেটা হোলসেলে পেয়ে যাবে।
হ্যাঁ, নিলে আমরা তখন ওটাকে ওটা ওনার নামে লিখে রাখতে হয়, ওনাকে ফেরত দিতে হয়, পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনি সেটা পেয়ে সবাই পেয়ে যাবে। দেখান তাহলে, আগে দেখে নিই যে বাথরুমের ফিটিংসের কী কী আইটেম আছে, তারপরে আমরা এই পাইপ টাইপগুলো দেখবো।
হ্যাঁ, এটা হচ্ছে সিস্টেম বল সিস্টেমের ভেতরে থাকে।
সিস্টেম বল কাপ সিস্টেমের ভেতরে। আচ্ছা, এটার দাম কি আছে?
এগুলো হচ্ছে পঁয়তাল্লিশ টাকা পিস।
পঁয়তাল্লিশ টাকা পিস। ওকে, ওই দশ বারো পিস নিতে হবে।
অবশ্যই সব বলেছি, কোয়ান্টিটি ছাড়া দেওয়া যাবে না,
ওকে, কোয়ান্টিটি ছাড়া দেওয়া যাবে না।
দেওয়া যাবে না। এটা হচ্ছে সাইফোন, এটা সাইফোন, এটা সিস্টেমের ভেতরে থাকে।
কি এটা সিস্টেমের ভেতরে থাকে? আচ্ছা আচ্ছা, সিস্টেমের অল আইটেম দেখাচ্ছেন এখন, সিস্টেমের ভেতরকার।
হ্যাঁ, এটা Siphon, Siphon.
কি নাম কি? siphon. ওকে, এটার দাম কি আছে?
এখানে এটা হচ্ছে পিস হচ্ছে ষাট টাকা, ষাট টাকা পিস।
ষাট টাকা পিস আছে।
আর একটা এর সঙ্গে লাগে সিস্টেমের সঙ্গে, ওটাও দেখিয়ে দিচ্ছি আমি, যে সিস্টেম ওটাই ভেতরে থাকে।
ওকে, হ্যাঁ, সিস্টেমের ভেতরে কি বলে চাবি।
এটা হচ্ছে চাবি বলে, চাবি চাবি, এটা এই ফ্লাশটা করার জন্য।
আচ্ছা, ওই যে ফ্ল্যাশ করার জন্য। ওকে, এটার কি দাম আছে?
এটা কুড়ি টাকা পিস।
কুড়ি টাকা পিস আছে। ওই কোয়ান্টিটিতে দশ পিস বারো পিস নিলে হয়ে যাবে।
হ্যাঁ, এগুলো দেখুন, এই পাইপ আপনাকে দেখিয়েছি, এগুলো হচ্ছে জয়েন্ট, হাফ ইঞ্চ পাইপের জয়েন্ট।
হ্যাঁ, জয়েন্ট, পাইপের জয়েন্ট।
অনেক যার সময় ফেটে যায়, ওটা কেটে জয়েন্ট লাগানোর জন্য এইগুলো হাফ ইঞ্চি, থ্রি ফোর, এক ইঞ্চি, সোয়া ইঞ্চি, দেড় ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, ওকে। এগুলো প্যাকেটের দাম কি হয়?
এইগুলো হচ্ছে ডজন হিসাবে বিক্রি হয়।
ডজনে? এক ডজন কত?
এক একটা একটা হাফ ইঞ্চি এক ছ ডজন থাকে একশো পঁচিশ টাকা, থ্রি ফোর হলে একশো কুড়ি টাকা, এক ইঞ্চি হলে একশো তিরিশ টাকা।
ওকে, হ্যাঁ,
এগুলো হচ্ছে এক ইঞ্চি আর থ্রি ফোর তিন ডজন করে থাকে, তিন ডজন করে থাকে।
ওকে, তিন ডজন করে,
আর খালি শুধু হাফ ইঞ্চিতে ছ ডজন করে, ব্যাস হাফ ইঞ্চিতে।
ছ ডজন থাকে হাফ ইঞ্চিতে। হুম, আর এইগুলো কি বলছেন? এগুলো সেই, আচ্ছা, ওই যে মোটা পাইপের, এগুলো হচ্ছে সরু পাইপের।
ওই তো এটা এক ইঞ্চি, এটা এক ইঞ্চি, এটা হচ্ছে হ্যাঁ সরু পাইপের হাফ থ্রি ফোর এক হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এইগুলো
এইগুলো হচ্ছে শাওয়ার, হ্যাঁ বাথরুমের শাওয়ার।
শাওয়ারের, বাথরুম শাওয়ার। তো এগুলোর কি দাম আছে?
এগুলো হচ্ছে একশো কুড়ি টাকা পার পিস।
পার পিস একশো কুড়ি টাকা। এগুলো কি পিস হিসেবে দেবেন?
বললাম তো কোয়ান্টিটি সব, একটা পিস এখানে কোনো সিন নেই।
কোয়ান্টিটি সব। ওকে, এগুলো মানে কি কোয়ালিটি অনুযায়ী?
লিকেজ প্রবলেম হলে রিটার্ন আছে।
হ্যাঁ, ওকে।
দেখুন এগুলো হচ্ছে ডিপকক বলে, এটা ডিপকক বলে, ডিপকক সব, এগুলো সব পিভিসি কিন্তু, এগুলো সব পিভিসি।
কি এগুলো? বিপকক। আচ্ছা, পিভিসি। ওকে,
এগুলো হচ্ছে ষোলো টাকা থেকে আরম্ভ আপ টু পঁয়তাল্লিশ টাকা অবধি পাওয়া সব।
হ্যাঁ, পঁয়তাল্লিশ টাকা অবধি। ষোলো থেকে, ষোলো থেকে স্টার্ট
হ্যাঁ ষোলো টাকা স্টার্ট, পঁয়তাল্লিশ টাকা অবধি সব কিন্তু পার পিস হিসেবে।
পার পিস বলছেন।
এবার এখানে ডজন হিসেবে কম দেওয়া হয় না, ছ পিস চাইলে দিয়ে দেবো,
ওকে, ছ পিস হিসাবে।
একটা দুটো বিক্রি হয় না।
না, সে তো বললেন একটা দুটো বিক্রি হয় না, ছ পিস হলে বারো পিস হলে দিয়ে দেবেন হোলসেলে।
হ্যাঁ দিয়ে দেবো হোলসেল, সব হোলসেল।
আচ্ছা, এগুলো কোন কোম্পানির হয়?
এগুলো এক একটা বিভিন্ন ধরনের কোম্পানি আছে,
হ্যাঁ, এগুলো তো প্লাস্টিক।
সবই
এছাড়া প্লাস্টিক ছাড়া আপনাদের কি কি আইটেম আছে? মানে স্টিল ফিল সব পিভিসি।
আমার এখানে পিভিসি, সব পিভিসি বলতে সব পিভিসি, অল আইটেম পিভিসি
পিভিসি বলতে পিভিসি বলতে প্লাস্টিক বলছেন, যেটা প্লাস্টিক, অল প্লাস্টিক আইটেম।
অবশ্যই। আর আর প্লাস্টিক
আচ্ছা, তো এটার দাম কি আছে?
এইগুলো হচ্ছে আঠাশ টাকা, এইটা হচ্ছে তোমার একুশ টাকা, এইটা হচ্ছে তিরিশ টাকা।
আঠাশ টাকা, একুশ টাকা, তিরিশ টাকা।
আরও এর উঁচু দাম আছে, পঁয়ত্রিশ আছে, পঁয়তাল্লিশ আছে।
ওকে,
হ্যাঁ ওটা ডজন হিসাবে নিতে হবে।
ডজন হিসেবে নিতে।
পোলো আমাদের কাছে তিনটে কোয়ালিটি মাল আছে,
পোলো কি ব্র্যান্ডের নাম?
নাম এমনি পোলো,
এমনি?
ব্র্যান্ডেড না, পোলো।
ওকে,
দেখুন এগুলো হচ্ছে বৃত্ত,
আচ্ছা, এগুলো মুন্ডুটা নাকি কলের, না পুরো কলটাই?
পুরো কলটাই আছে।
আচ্ছা, এটা পুরো কলটাই।
এটা বারো পিসের বাক্স, এগুলো আঠেরো টাকা পিস, আঠেরো টাকা পিস যা হয় কোয়ান্টিটি দিতে হবে।
হ্যাঁ, আঠারো টাকা পিস, বারো পিসের বাক্স, পিসে বারোটা থাকে।
ওটা আঠেরো আছে, পঁচিশ আছে বাক্সের মধ্যে, পঁয়ত্রিশ আছে, পঁয়তাল্লিশ আছে।
হ্যাঁ, ওকে, পঁয়তাল্লিশ আছে।
এই হচ্ছে চারটে পাঁচটা কোয়ালিটি।
ওকে, আমি যদি ধরুন আমার বাড়ির জন্য নেই, এই বারো পিস দিলে দিয়ে দেবেন?
হুম বারো, হ্যাঁ বারো পিস চাইলে দিয়ে দেবো, কিন্তু ওই এর থেকে কেটে দেওয়া যাবে না।
দিয়ে দেবেন, কেটে না?
এইগুলো যেমন ছটা দেওয়া যাবে, ওই বাক্স থেকে কেটে দেওয়া যাবে না।
আচ্ছা, ওকে। হ্যাঁ, এটা কি
এটা হচ্ছে এটা হচ্ছে বাথরুমে লাগে টুইন বিটকক, টুইন বিটকক যেটা এই যে Two in বিটকক, এটা যেটা যে হেল্প প্রসেসটা দেখেছিলেন এটা এর সঙ্গে তলায় লাগে
কুইন বিপকপ কি কুইন না twin? twin বিপকপ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলোকে বলে টুইন বিপকপ।
টুইন বিটকক।
দেখেছি তো সব কিছু, নাম জানি না এটা যা। তো এগুলোর দাম কি হয়?
এগুলো হচ্ছে কত নিতে এখন? এটা নব্বই টাকা পিস, পিস।
নব্বই টাকা পিস।
এগুলো লিকেজ গ্যারান্টি।
আচ্ছা, সবই কিন্তু প্লাস্টিক আইটেমই পাওয়া যাবে এখানে।
হ্যাঁ সব
নব্বই টাকা পিস, তবে এক পিস কেউ পাবে না, তিন পিস, ছ পিস, বারো পিস, আট পিস নিলে সেটা হোলসেল প্রাইসে পাওয়া যাবে। আচ্ছা,
হয়ে গেল। এবার আসুন শাওয়ার,
শাওয়ার
শাওয়ার যেটা আমাদের পিভিসি, সব বললাম আপনাকে বলেছি সব পিভিসি আইটেম।
পিভিসি, হুম,
এইসব হচ্ছে বাথরুমে সব পিভিসি।
বাথরুম শাওয়ার পিভিসির
হ্যাঁ এগুলো হচ্ছে তোমার আশি টাকা পিস, আশি টাকা।
আশি টাকা পিস,
এর আশি টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, চল্লিশ টাকা আছে,
আশি টাকা, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা।
চল্লিশ
এগুলোর কোয়ালিটি ভালো হবে,
একদম এক নম্বর কোয়ালিটি।
এক নম্বর।
হ্যাঁ
আচ্ছা, এগুলোর কোনো গ্যারান্টি হয় যে কতদিন?
দেখুন এগুলো যে পিভিসি জিনিস আমরা খালি লিকেজের গ্যারান্টি, ভেঙে গেলে আমরা ওটা গ্যারান্টি দিই না।
ওকে ওকে, হ্যাঁ
হচ্ছে কর্নার সেট, এখন দেখবেন নিউ ফ্যাশন যুগ এসছে, এটা কর্নারে রেখে এই পারফিউম পাউডার রাখার জন্য এগুলো বেরিয়ে র্যাক।
হ্যাঁ, আচ্ছা, কর্নার র্যাক, হুম,
এর আবার স্কোয়ারও পাওয়া যায়, স্কোয়ারও পাওয়া যায়, সব পিসই এগুলো হচ্ছে দেড়শো টাকা পিস, পিস সব বললাম কি একটাই কথা, এখানে পিভিসি ছাড়া কিচ্ছু নেই।
স্কোয়ারও পাওয়া যায়। তো এগুলো কি পিস হিসেবে দেন? কত দাম? কত? দেড়শো টাকা পিস। ফাইবার না পিভিসি সবই? ওকে, এগুলো কি?
এটা হচ্ছে বেসিং, ওই যে স্টিলের বেসিংটা হয় ওটাকে এটা এটা বিককক,
হ্যাঁ, আচ্ছা, এই কি বলে সিঙ্কক, এইটাকে বলে সিঙ্কক।
সিঙ্কক বলে, সিঙ্কক। হ্যাঁ
আচ্ছা, এগুলোর কি দাম হয়?
এগুলো হচ্ছে একশো টাকা পিস।
একশো টাকা করে পিস হয়।
এর মধ্যে আবার এরম ধরো পাওয়া যায় স্বর্ণে, এই যে দেওয়ালে লাগানো, বাথরুমে এটা লাগানো, এরম ধরো পাওয়া যায়। এগুলো হচ্ছে তোমার নব্বই টাকা পিস।
নব্বই টাকা পিস,
হ্যাঁ এটা হচ্ছে দেখুন একশো কুড়ি টাকা পিস।
একশো কুড়ি টাকা পিস। এটা
হ্যাঁ এটা অ্যাঙ্গুলার, অ্যাঙ্গুলারটা দাও না, ঠিক আছে।
দেখি, এটা একশো কুড়ি।
হ্যাঁ এইটা বেসিংয়ের দেয়ালে লেগে, দেয়ালে লেগে তোমার এইটা বেসিংয়ে পড়বে।
ওকে, এটা কি বেসিনে দেয়ালে লাগে যেগুলো? হ্যাঁ, ওকে,
আর এইটা যেটা দেখলেন ওটা বেসিংয়ে লেগে জলটা টানবে।
হ্যাঁ, ওকে।
হ্যাঁ হ্যাঁ রোজ
এটা রোজ কোম্পানির। হ্যাঁ,
এই যে ডিপ দেখুন, এর মধ্যে চারটে কালার আছে,
আচ্ছা, এই যে হোয়াইট আছে,
হোয়াইট আছে, গ্রিন আছে, তোমার স্মোক কালার আছে, ব্লু আছে, পিঙ্ক কালার আছে।
হ্যাঁ, পিঙ্ক আছে। এর পুরো বাক্স, বাক্স কটা আছে?
পুরো বাক্সে নিতে বারোটা,
বারোটা। এর কত দাম হয়?
তিরিশ টাকা পিস, পিস।
তিরিশ টাকা পিস এটা। হ্যাঁ, এগুলো কি
জল ছাকনি, জল ফিল্টার হয় পরে, হ্যাঁ লাগিয়ে দিতে জল ফিল্টার হয় পরে,
কলেতে জল ফিল্টার হবে?
হ্যাঁ ফিল্টার হয়
নর্মাল কলে লাগালে এর কি দাম আছে?
নর্মাল কলে। এটা পাতা একশো কুড়ি টাকা, বারোটা, এক পাতার দাম।
পাতা পাতা
দাম হচ্ছে একশো কুড়ি।
একশো কুড়ি টাকা।
এটা হচ্ছে গিজারের পাইপ, গিজারের।
এটা কিসের? গিজারের।
হুম, এটা
ওকে, গিজার পাইপ। ক ফুট থাকে এগুলো?
দেড় ফুট থেকে আরম্ভ করে তিন ফুট অবধি থাকে।
দেড় ফুট থেকে তিন ফুট।
হুম, দেড় ফুট যদি হয় পঞ্চান্ন per piece, Piece.
এগুলোর দাম কি হয়? হ্যাঁ, per piece. হ্যাঁ
আর দু ফুটে হলে ফিফটি, দু ফুটে কত গো? আটান্ন টাকা।
হ্যাঁ,
আর আড়াই ফুটের দাম কত? পঁয়ষট্টি টাকা। তিন ফুটে seventy five per piece,
seventy five per piece. এগুলো হোলসেল প্রাইস বলছেন।
সব হোলসেল প্রাইস।
ওকে, তো এখানে সব পাইপ পাওয়া যায় তো দাদা?
হ্যাঁ হ্যাঁ,
দাদা তো দেখান কি কি পাইপ আছে।
দেখুন আপনার আমাদের এখানে হনুমান কোম্পানি, ব্র্যান্ডেড কোম্পানি, তার মধ্যে সব কোয়ালিটি মাল পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
এর এনার মধ্যে হাফ ইঞ্চি, থ্রি ফোর, এক ইঞ্চি কম দামে হয় একশো আট, তারপর হয় একশো আঠারো, তারপর হচ্ছে একশো পঁচিশ, তারপর হচ্ছে একশো পঁয়ত্রিশ।
হ্যাঁ হ্যাঁ,
বেস্ট কোয়ালিটি হচ্ছে একশো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। তো এগুলো কোন পাইপ বলছেন?
এইটা হচ্ছে হনুমান প্রোডাক্টের কোম্পানি প্রোডাক্ট।
হনুমান কোম্পানির প্রোডাক্ট। সমস্ত পাইপগুলোই হনুমান কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব পাইপই।
আচ্ছা, তো কি,
এই যে আপনার আপনি বাড়িতে কলেজ থেকে বা গার্ডেনের জন্য পাইপ নেবেন, ওটা পাওয়া যায়। প্লাস আপনি পাম্প থেকে আপনি দোতলা জল তুলবেন, তার জন্য আলাদা পাইপ, কিংবা আপনি পুকুর থেকে জল থেকে বার করবেন, ওটার জন্য আলাদা, ওটাকে বলে সেকশন। প্লাস কেসিতে আপনি পাইপ লাগাবেন, ওটাও পাওয়া যায়।
আচ্ছা, তার মানে অল প্লাম্বিং আইটেমের যে পাইপগুলো হয় সেগুলো এখানে সবই পাওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখুন আমাদের কাছে হাতে আছে আপাতত, এটা হচ্ছে হনুমান কোম্পানির আয়ুষ পাইপ।
তো একটু দেখান কি কি পাইপ আছে। আয়ুষ পাইপ, আচ্ছা
আয়ুষ পাইপ এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি, মানে একটু মানে খারাপ, হালকা থেকে মিডিয়াম এটাকে বলে।
আচ্ছা, মিডিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, মিডিয়াম কোয়ালিটি।
তো এর হোলসেল প্রাইস কি যাচ্ছে?
এখন এখন এটা যাচ্ছে কেজি হিসাবে বিক্রি হয়।
কেজি হিসাবে। আচ্ছা,
একটা রোল থ্রি ফোর হলে পাঁচ কেজি হয়, এক ইঞ্চি হলে সাত কেজি হয়, হাফ ইঞ্চি হলে তিন কেজি হয়।
হ্যাঁ, ওকে,
এটা এখন পার কেজি একশো পঁচিশ টাকা কেজি।
একশো পঁচিশ টাকা কেজি।
হ্যাঁ, আর ওর থেকে কমাটা হচ্ছে এই এগ্রো ফ্লেক্স আছে, এগ্রো ফ্লেক্স এটা হাফ ইঞ্চি, এটা হাফ ইঞ্চি, থ্রি ফোর, এক ইঞ্চি, সোয়া ইঞ্চি, দেড় ইঞ্চি পাওয়া যায়।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে এখন একশো চার টাকা কেজি, একশো চার টাকা
একশো চার টাকা কেজি। এগুলো কি ওই মানে ওই গার্ডেনে জল ফল দেওয়ার জন্যে?
গার্ডেনে জল দেওয়ার জন্য।
ওকে,
হাফ আপনি যে মানে বাড়িতে হাফ কল ইউজ করেন, কল থেকে আপনি গার্ডেনে জল দেওয়ার জন্য এই পাইপ কাজে লাগে, হাফ ইঞ্চি থ্রি ফোর কাজে লাগে।
হুম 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 হুম। এখানে কতটা আছে বললেন?
এই এক একটা পাইপ হয় আড়াই কেজি, তিন কেজি।
আড়াই কেজি, তিন কেজি। তো কেজি হিসাবে এখানে হোলসেলে বিক্রি হয়।
হ্যাঁ, পাঁচ, এখানে যা কিছু নেবেন সব কেজি হিসেবে, রোল হিসেবে নয়।
তো এটার মধ্যে কতটা আছে কেজিতে?
এটা হচ্ছে আড়াই কেজির মাছ।
আড়াই কেজি আছে। কত দাম হবে আড়াই কেজির দাম?
আর একটা, হ্যাঁ, আড়াই কেজি মোটামুটি ধরুন একশো চার হলো দুশো আট, আট আর পঞ্চাশ, ওই দুশো এক হচ্ছে দুশো ষাট সত্তর টাকার মধ্যে পড়ে।
দুশো ষাট সত্তর টাকা।
ওটা হচ্ছে ওটা হচ্ছে হাফ ইঞ্চি ক্ষেত্রে ক্ষেত্রে আর হ্যাঁ দুশো সত্তর টাকা অ্যাপ্রোচ ধরে রাখবেন।
এটা হাফ ইঞ্চির ক্ষেত্রে। আচ্ছা, এটা বলছেন দুশো সত্তর টাকা। তো এটাই হোলসেল প্রাইস বলছেন?
আবার যদি এটা এটা হোলসেল প্রাইস।
ওকে।
আর যদি আপনি থ্রি ফোর নেন তার দাম বাড়বে, এক ইঞ্চি নেবে তার কেজিটা ওজনটা বাড়বে, ওজনটা বাড়া মানে দামটা আপনার দাম বাড়বে।
হুম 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 হুম
এই হচ্ছে হচ্ছে তারপর আপনি চলে আসুন, যেমন হচ্ছে এই আমরা বেসিন ইউজ করি, যেটা বাসনপত্র ধুই, তার মধ্যে ওই যে বেসিনের তলা থেকে যে পাইপটা হয়, ওটা তো কোনো আলাদা কোনো পাইপ হয় না, ওটা বেসিন পাইপ বলে।
হুম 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 বেসিনের পাইপ না, বেসিনের পাইপ।
এটা এটা আপনার এটা লাগিয়ে বাইরে জল বার করে, এটাকে বেশি। এটাও আবার তিনটে কোয়ালিটি হয়।
ওকে।
এটা একটা হয় দুশো সত্তর টাকা, একটা হচ্ছে তিনশো সত্তর টাকা, আর একটা হচ্ছে তোমার কি চারশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ
এরপর হাই একটা কোয়ালিটি হয়, ওটাকে স্পুটনিক বলে, স্পুটনিক, ওটাকে স্পুটনিক বলে, ওটাকে এটার দাম হচ্ছে সাতশো টাকা, সাতশো টাকা রোল।
হুম স্পুটনিক। ওকে, এটা সাতশো টাকা রোলটা।
সব যেটা দেখালাম সব বেসিনে, ওগুলো হচ্ছে সব রোল।
হুম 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 আচ্ছা আচ্ছা, এই যে পুরো রোলটায় কতটা আছে?
এটা হচ্ছে তিরিশ মিটার নব্বই ফুট।
তিরিশ মিটার নব্বই ফুট।
প্রত্যেকটি পাইপ এবং সেকশন এমনকি মানে এসি পাইপ সব অ্যাপ্রোচ তিরিশ মিটার নব্বই ফুট
হ্যাঁ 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 নব্বই ফুট। আচ্ছা, আর একটা জিনিস বলছি, এখানে তো হোলসেলে যারা নেবে তাদের এরকমই নিতে হবে, কিন্তু কেটে বিক্রি হয় না।
এমন নিতে হবে। এখানে কেটে কোনো বিক্রি করা কোনো
তো সেটাই তো, বাড়ির জন্য কেউ ওইভাবে নিতে পারবে না, বিজনেস পারপাসে হোলসেলে পেয়ে যাবে।
না না আপনার ওটা বিজনেস পারপাসের জন্য Wholesale price.
আচ্ছা, এছাড়া এসির পাইপ বলছেন, সেগুলো একটু দেখান।
এসি পাইপটা হচ্ছে এইটা,
হ্যাঁ দেখান।
এটা হচ্ছে এসি পাইপ।
ওকে।
এটা তোমার এখন সব এসি পাইপের জন্য পাইপ লাগে, তো ওটা জল বার করার জন্য এই পাইপটা এখন লাগে।
হ্যাঁ।
এটা অ্যাপ্রোচ হচ্ছে তিরিশ মিটার নব্বই ফুট, পুরো রোল হিসেবে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, এই যে পাইপগুলো দেখাচ্ছেন, এটা কত বললেন রোল হিসাবে?
এটা রোল হিসেবে বিক্রি হয়। হ্যাঁ, সাতশো টাকা এখন যা মার্কেটে প্রাইস রেট সেটাই হবে, কিন্তু আমাদের মার্কেট প্রাইসে ডাউন আপ ডাউন হয়, আপ ডাউন হয় না, কালকে নয়।
এটার দাম কত বললেন? হ্যাঁ, আপ ডাউন হয়, মানে আজকে যে প্রাইসটা আছে কালকে থাকবে তার কোনো?
এটা এখন যেহেতু গরমকাল, এখন এক এইভাবে এই একভাবেই এটা চলবে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ কমে যাবে আবার, আবার শীতকালে একটু কমবে।
ধরুন বর্ষাকাল পড়ে গেলে তখন এর দামটা কমে কমে আরও কমে যাবে।
হুম, তো ওটা ওটা কত?
এটা হচ্ছে সিজন হিসেবে বিক্রি হয় সাতশো টাকা।
হ্যাঁ, তো ওটা সাতশো টাকা বললেন। তো কতটা থাকে এখানে?
এটা অ্যাপ্রোচ তিরিশ মিটার নব্বই ফুট।
তিরিশ মিটার নব্বই ফিট থাকে।
হুম হুম
এর মধ্যেও তো কোয়ালিটি হয়,
হ্যাঁ, না এটা বেস্ট করে, বেস্ট করে, বেস্ট করে।
বেস্ট কোয়ালিটি হনুমান। আচ্ছা, আর এরপরেরটা এই পাইপটা কিসের?
এইটা হচ্ছে সেকশন, যেটা মোটরে লেগে বড় বড় বিল্ডিং তৈরি হচ্ছে, ফ্ল্যাট তৈরি হচ্ছে, এটাতে কাজে লাগে।
আচ্ছা, ওই যে মোটর সঙ্গে যেটা ফিট হয়।
হ্যাঁ, মোটর সঙ্গে ফিটিং হয়, এটা হয়।
আচ্ছা, তো যারা মোটরে লাগাতে চাও, বিল্ডিংয়ের কনস্ট্রাকশনের কাজে যারা ব্যবহার করতে চান, তাদের জন্য কিন্তু এই পাইপটা।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এটার কতটা আছে?
হ্যাঁ ওই একই একই অ্যাপ্রোচ, একই তিরিশ মিটার নব্বই ফুট অল প্রোডাক্ট।
ওই তিরিশ তিরিশ মিটার নব্বই ফুট পাইপটা, ফ্ল্যাশ পাইপ।
এটাকে ফ্লাশ পাইপ বলে, এটাকে ফ্লাশ পাইপ বলে।
হ্যাঁ, ফ্ল্যাশের জন্যে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, জন্য হয়। ওটার সঙ্গে আর একটা লাগে, হাফ ব্যান্ড লাগে, ওটাও আছে।
আচ্ছা, ওকে। হ্যাঁ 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 হ্যাঁ, এটা সিস্টেমের নিচ দিয়ে থাকে।
এটা হচ্ছে হাফ ব্যান্ড, খুব নিচ দিয়ে হয়।
হ্যাঁ, তারপরে হ্যাঁ
এগুলোর দাম হচ্ছে এখন তোমার পঞ্চান্ন টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চান্ন পঞ্চাশ পার পিস।
কত? পঞ্চান্ন পঞ্চাশ Per piece. আচ্ছা,
আর এটা হাফ ব্যান্ড হচ্ছে চল্লিশ টাকা পার পিস।
চল্লিশ টাকা
ওয়াশিং মেশিনের পাইপ, একটা হয় আউটলেট, একটা হয় ইনলেট।
ওয়াশিং মেশিনের পাইপ। হ্যাঁ,
এর মধ্যে আবার দুটো কোয়ালিটি হয়, একটা হচ্ছে দেড় মিটার মানে লেন্থে, একটা দেড় মিটার, একটা তিন মিটার।
এই আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা, এইটা তো ড্রেন, ড্রেন পাইপটা, আউটলেট, ও আউটলেটে বাইরেরটা, হ্যাঁ বাইরেরটা, হ্যাঁ, যেটার থেকে যে মানে কলের সঙ্গে জলটা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এটা হচ্ছে তিন মিটার, এর ছোটোটা হয় দেড় মিটার। আউটলেট, আউট মানে বাইরে, মানে আউট মানে হচ্ছে বাইরে, আর ইন মানে হচ্ছে সরুটা, জল যায়, জল যায়, ওটাকে ইন বলে। এটার মধ্যে দেড় মিটার হয়, তিন মিটার হয়, তিন মিটার, হ্যাঁ দুটো সব হনুমান প্রোডাক্ট।
দেড় মিটার তিন মিটার দুটো হয়। এটা কোন কোম্পানি বলছে? হনুমান। এর কি দাম আছে?
এইটা হচ্ছে তোমার চল্লিশ টাকা, বড়টা হলে তোমার গিয়ে ষাট টাকা।
চল্লিশ টাকা, ষাট টাকা,
আর এর মধ্যে আউটলেটটা হচ্ছে বড়টা হচ্ছে একশো টাকা, আর ছোটোটা মানে দেড় মিটারে হলে পঞ্চাশ টাকা।
হ্যাঁ।